আজকে যার সাথে কথা বলবো, তার সাথে কথা বলার সৌভাগ্য আমার হয়েছে, তার জন্য আমি সত্যি ভীষণভাবে আপ্লুত, আনন্দিত। যার হাত ধরে টলিউড ইন্ডাস্ট্রি একটা নতুন দিশায় হেঁটে চলেছে, যার হাত ধরে টলিউড ইন্ডাস্ট্রি নতুন করে সেজে ওঠে প্রতি মুহূর্তে, আজ সেই মানুষটির সাথেই আজ আমাদের আলাপ, কথা। সব সময় হাসি মুখে, হাজার ব্যস্ততা থাকা সত্ত্বেও যিনি সময় দেন এবং একটু অধৈর্য হন না, সেই ওয়ান অ্যান্ড অনলি ঋতুপর্ণা সেনগুপ্ত আজ আমাদের প্রাইম গেস্ট। আমার Kristi ভীষণভাবে আপ্লুত এবং আনন্দিত ঋতুপর্ণা সেনগুপ্তকে আমাদের সাথে পেয়ে। আজকে ওনার সাথে কথা বলবো ওনার সিনেমা লক্ষ্মীকান্তপুর লোকাল নিয়ে এবং আরো অনেক কথা হবে। আপনারা সাথে থাকুন এবং শুনতে থাকুন। প্রথমেই যে কথাটা বলবো, লক্ষ্মীকান্তপুর লোকাল আসছে এবং বলিউডে ট্রেনের সিনেমা বলতে প্রথমে একটা শাহরুখ খান ভাবতাম, তারপরে করিনা কাপুর ভাবতাম, এখন ট্রেনের সিনেমা বললে ঋতুপর্ণা সেনগুপ্ত মনে পড়ে।
হুম।
প্রাক্তনের পর এইটা। ট্রেনে চড়ার অভিজ্ঞতা কিরকম, মানে ছোটবেলায় চড়া হয়েছে?
হ্যাঁ, ট্রেনে অনেক চড়েছি এবং মানে আগে আমরা ট্রেনে করেই বেড়াতে যেতাম, ফ্লাইট তো অনেক পরে।
হ্যাঁ।
এবং ট্রেনে যাওয়ার যে আনন্দ, যে মজা, যে একটা দুলুনি, আর বাইরে জানলা দিয়ে বাইরেটা দেখা ট্রেনের জানলা থেকে, সেটা একটা অন্য অভিজ্ঞতা। এবং ট্রেন অলওয়েজ আমাকে খুব ফ্যাসিনেট করে। এবং আমি ছোটবেলায় যখন আর্ট স্কুলে যেতাম তখন ওখানে ট্রেনে করে আমরা প্রচুর এক্সকরশনে গেছি।
আচ্ছা। আচ্ছা।
এবং ইনফ্যাক্ট আমার অনেক ছবিতে ট্রেন, ইনফ্যাক্ট আমি সেদিনই দেখছিলাম যে আমার প্রথম হিন্দি ছবি যেটা ডেবিউ করেছিলাম আমি বম্বেতে, তিসরা কন, সেটাই কিন্তু ট্রেনের ভেতর ছিল, পুরো একটা ট্রেনের মার্ডার সিকোয়েন্স হয়।
আচ্ছা।
এবং সেটা এনএনসিপি প্রোডাকশন থেকে পার্থ ঘোষ ডিরেক্টর ছিলেন।
আচ্ছা।
তো সেদিনই দেখছিলাম যে একটা দারুণ গান, আমার চাঙ্কি, সতীশা, রাকেশ বেদি, টিনু আনন্দ, আমল পালেকার, সব বিগ কাস্ট, মানে আমরা সবাই একসাথে ওটার মধ্যে কাজ করেছিলাম। তো ট্রেন আমাকে, মানে ট্রেনের প্রচুর মানে কাজ আমরা করেছি। কিছুদিন আগে আমরা ট্রেনে শুটিং করেছিলাম দৃষ্টিকোণ ছবি, তারপরে বেলা শুরু করেছি ট্রেনে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
ইনফ্যাক্ট বেলা শুরুর অভিজ্ঞতাটা আরো খুব সুন্দর। সৌমিত্র জেঠুর সাথে ওটা আমাদের লাস্ট ইন্টারাকশন ট্রেনের ভেতর।
হ্যাঁ।
সো ট্রেন আমাকে সবসময় খুব একটা মানে কি বলবো একটা আনন্দ দেয়। আর ট্রেনের মধ্যে আড্ডা, গল্প, আর ট্রেনের মধ্যে ঘুম, মানে ট্রেনের মানে বার্থে ঘুমাতে মানে এত ভালো লাগে, তো ভীষণই ভালো আর কি। সো
আর লোকাল ট্রেনে উঠলে ঝালমুড়ি চা এটা কি খাওয়া?
একদমই হ্যাঁ, কারণ আমার কাকিমা মালদা পোস্টেড ছিল ডাক্তার, তো প্রায়শই আমরা সেখানে ট্রেনে করে গেছি, তারপর শান্তিনিকেতনে গেছি এবং তো ট্রেনের একটা আলাদা আনন্দ আছে।
আচ্ছা, ছেলে মেয়েকে নিয়ে ট্রেনে চড়া?
ছেলে মেয়েকে নিয়ে ট্রেনে চড়েছি কিনা ঠিক মনে পড়ছে না, তবে আমার যেটা ফার্স্ট স্মৃতি, যেটা হচ্ছে প্রথম মানে বন্ধুদের সাথে গেছিলাম, মানে অনেক বছর আগে যখন আমরা মাধ্যমিক দেবো তার ঠিক আগে টেস্টের পর আমার বেস্ট ফ্রেন্ড যে স্কুলে, তার একটা ব্যাঙ্গালোরে একটা বাড়ি ছিল, তো ওই সেবার আমরা সবাই মিলে এসি ফার্স্ট ক্লাসে ব্যাঙ্গালোর গেছিলাম টেস্টের পরে যে ছুটিটা থাকে না, তো সেখানে আমি আমার আরেক বান্ধবী, সে এখন লন্ডনে থাকে, ও এখন কানাডায় থাকে, আমরা তিনজনে ফার্স্ট ট্রেন জার্নি করেছিলাম।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
ওর মা বাবা গেছিল কিন্তু ওদের সাথে আর কি। So it was very nice.
আচ্ছা, মানে ট্রেনের অনেক ভালো ভালো মুহূর্ত মেমোরি রয়েছে।
একদম অনেক কিছু আছে।
আচ্ছা, আর এই যে সিনেমাটা করতে গিয়ে একটা তো অন্যরকম বিষয়ের ওপর একটা পুরো সিনেমাটা, যেখানে আমি বলছিলাম যে ডোমেস্টিক হেল্পের কথা সেখানে বারবার এসছে। তা এরকম কখনো হয়েছে যে লকডাউনে তো আমরা সবাই ফেস করেছি যে তারা তাদের অ্যাবসেন্ট, তারা আসেনি, বাড়ির কাজ করতে হয়েছে, সেখানে যদি আজকে ঘুম থেকে উঠে তোমাকে বলে যে 4 দিন আমি আসতে পারবো না, তাহলে প্রথম রিয়াকশনটা কি হবে?
ওরে বাবা, ডোমেস্টিক হেল্প না আসা মানে একটা বাড়িতে কেওস সৃষ্টি হওয়া, এবং ডোমেস্টিক হেল্প না এলে বাড়ির মধ্যে মানুষের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, মানে কে কোন কাজটা করবে, কেন হলো না, এটা কমপ্লেন্স হয়।
<chuckles> <laughs>
আর সেটা আমরা প্রচন্ডই ফেস করেছি এবং ছোটবেলা থেকেই দেখেছি লক্ষ্মীকান্তপুর, ক্যানিং এই নামগুলো খুব কমন, মানে তখন ওখান থেকেই সবাই আসতো বাড়িতে কাজ করতে।
হ্যাঁ।
আর আমি যেটা আগেবারও শেয়ার করছিলাম যে তাদের ছোট ছোট বাচ্চারা যখন তাদের সাথে আসতো, তারা তাদের সাথে তারা আমার খেলার সাথী ছিল এবং তাদের সঙ্গে খেলতে খেলতে বন্ধুত্ব হয়ে যেত।
হ্যাঁ।
তারপর যখন ওরা কিছুদিন পর অন্য বাড়িতে কাজ করতে চলে যেত, তখন আমি মিস করতাম ওদের। এবং আমার এখনো মনে আছে ভানু বলে একটি মেয়ে ছিল খুব ছোট, তো তারা দুজন যখন আমার হাত ধরে, মানে আমি যখন তাকে বললাম যে তুই চলে যাবি ভানু, আমাকে কে খেলবে রে, আমার এখনো ওই ইয়েটা মনে আছে। আর ডোমেস্টিক হেল্পরা এত ভালো, তো এখনো বহু মানুষ আছে যারা অনেক বছর পরে এসেও দেখা করে যায় যে মা, আপনার মার কাছে কাজ করেছি বা আমাদের বাড়িতে বহু বছর ধরে ছিল।
হুম। হুম।
তো এরকম আমাদের বাড়ির হিস্ট্রিটা হচ্ছে আমাদের বাড়িতে কেউ 17 বছর, 18 বছর, 20 বছর। ইনফ্যাক্ট আমার ঠাকুমা, আমার মনে আছে যে আমার ঠাকুমার কাছে বাহাদুর বলে নেপালি একজন মানে আমাদের কাজের লোক ছিল। সে তারপরে দার্জিলিং চলে যায়, অনেক বছর পরে সে ফিরে আসে, অসুস্থ ছিল তখন বাহাদুর।
আচ্ছা।
মানে বাহাদুর তখন কিন্তু আমাদের কাজ করতো না, কিন্তু আমার ঠাকুমাকে দেখেছি সেই বাহাদুরকে হাসপাতালে ভর্তি করা, তার চিকিৎসা করা, মানে তাকে সুস্থ করে তোলা আমার ঠাকুমার মোটো ছিল। মানে এইগুলো আমার বাড়ি থেকে দেখে এসেছি আর কি ছোটবেলায়, যে ডোমেস্টিক হেল্পের সাথে শুধু যে কাজের সম্পর্ক থাকে তা না, একটা হিউম্যান রিলেশনশিপও থাকে। তো সেই জন্য আমাদের বাড়ির ডোমেস্টিক হেল্পরা মানে বাড়ির লোকের মতো, মানে ইনফ্যাক্ট সবাইকে জিজ্ঞেস করতে পারো, আমাদের বাড়িতে তারা একদম বাড়ির লোকের মতোই ট্রিটেড হয়। তো সেই গল্পটাই লক্ষ্মীকান্তপুর লোকাল বলে যে প্রত্যেকটা বাড়ির সঙ্গে সেই মহিলাদের কি সম্পর্ক এবং তাদের সাথে কি বন্ধন, তাদের কি চাওয়া পাওয়া, এবং সেখানে কোনো ক্লাস ডিভিশন বা সেখানে কোনো মানে সোসাইটির যে মানে ছোট বড় হওয়ার যে জায়গাটা সেখানে অনেক সময় থাকে না, সেখানে অনেক কিছু একাত্ম হয়ে যায়।
হুম। একদম।
এবং আমার মাকে যে দেখাশোনা করতেন একজন, তিনি অনেক দূর থেকে ভোরবেলা ট্রেনে চেপে আসতেন এবং সে মায়ের প্রায় বন্ধুর মতো ছিল আর কি, সে না এলে মা মিস করতো, মানে তারপর মাকে ছেড়ে সে যেত না, মানে তারপরে এবং তার নাতনি এখন আমাদের বাড়িতে আছে আমার সাথে, তো সেও একদম বাড়ির মেয়ের মতো।
আচ্ছা। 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 ও।
তো সেই আমাদের এই জিনিসগুলো মানে হয় না পরম্পরা হয়ে এখানে চলে আসছে।
হ্যাঁ।
তো সেইগুলো I think সেটা খুব শিক্ষণীয় বিষয় অলসো, এবং এই শিক্ষার জায়গাটা আমার মনে হয় যে খুব ইম্পর্টেন্ট আমাদের ফিল্মে, যে কিছু কিছু ছবি ডেফিনেটলি একটা বড় মেসেজ দিয়ে যায় যে জীবন একদম যে শুধুমাত্রই মানে লেনদেনের সম্পর্ক না, তার থেকেও অনেক বড় কিছু আছে।
হুম। আর ঋতুপর্ণা সেনগুপ্ত একজন এত ভালো অভিনেত্রীর পাশাপাশি এত ভালো মানুষ, সেটা আজকে বুঝতে পারলাম কথা, এই যে বারবার দিদা মায়ের কথা উঠে আসছে, মানে আমার নিজেরও মা দিদার কথা মনে পড়ছে, তারা বোধহয় এতটা আন্তরিক বলেই আমরা নিচে সব মানে আলোচনা করছিলাম যে ম্যাডাম এতটা ধৈর্য নিয়ে ওপরে কাজ করছে, আমরা তো একটু অপেক্ষা করতেই পারি।
<laughs> না, আমি এটা দেখেছি, আমাকে একটা জিনিস এই ইন্ডাস্ট্রি শিখিয়েছে, সেটা হচ্ছে পেশেন্স। এবং আমরা ছোটবেলা থেকে এরকমভাবেই বড় হয়েছি যে শুধুমাত্র নিজের কথা ভেবো না, মানুষের কথা ভাবো।
একদম।
মানে এই গিভিং নেচারটা আমার বাড়ি থেকেই এসছে আর কি। আমাকে অনেকেই বলে যে কি দরকার এগুলো করার, কিন্তু মানে ওগুলো আমি মানে অটোমেটিক্যালি এসে যায় আর কি।
সামনে তো ক্রিসমাস সিজন শুরু হয়ে গেছে, ক্রিসমাস নিয়ে কি প্ল্যান আছে?
ক্রিসমাসে অ্যাকচুয়ালি আমি এখানেই আছি, আমার একটা ছবি শুটিং আছে।
হুম হুম।
ঠিক কি প্ল্যান আছে জানি না, আমার বাচ্চারা খুব রাগ করবে আমার উপর যে তাদের সাথে হয়তো স্পেন্ড করতে পারবো না ক্রিসমাস, তাই নিউ ইয়ার্সটা প্রমিস করে দিয়েছি।
আচ্ছা।
তো ভেবেছিলাম ওরা আসবে বোধহয় এখানে, কিন্তু I don't think so ওরা আসবে কিনা, কিন্তু let's see.
hmm hmm.
ক্রিসমাসে আমার মেয়ে অলরেডি ক্রিসমাস ট্রি অর্ডার করে নিয়ে নিয়েছে, সেগুলোকে সাজাবে, সেটা অর্নামেন্টস কেনা হয়ে গেছে, তো সেগুলো নিয়ে আছে।
আচ্ছা। আচ্ছা। ওকে।
আর যেই দিনই আসুক, যেই সময় আসুক, মানে একজনের তো অনুপস্থিত হয়েই গেছে আমার মা, তো ফলে মার জন্য সবসময় মন খারাপ লাগে, মার কথা ভাবি।
হুম।
তো বাবা মা ছাড়া এই পৃথিবীটা কীরকম একা লাগে। তো যাই হোক, I think ক্রিসমাসের দিনটা কোনোভাবে ভালোই, আমার ইচ্ছা আছে <clears throat> ক্রিসমাসের দিন একটু যারা আমাদের আমি যেই অর্গানাইজেশনে যেগুলো যাদের সাথে কাজ করি তাদেরকে সবার জন্য আমি একটুখানি চকলেট আর কেকস পাঠাবো।
আচ্ছা। আচ্ছা।
এবং আমি যেই সংস্থাটার সঙ্গে কাজ করি, এলবিসি, লাইফ বিয়ন্ড ক্যান্সার, তাদের জন্য তো ডেফিনেটলি কিছু করার ইচ্ছা আছে সেদিন, এবং স্পেশাল চিলড্রেনদের জন্য।
একদম। আর এইগুলোই, এই ছোট ছোট কাজগুলো বোধহয় মনকে অনেকটা বেশি শান্তি দেয়।
অবশ্যই 100%।
কারণ ওটা থেকেই আমি আমার আনন্দ আনি এবং পাই। তো সেগুলো তো আমার মনে হয় প্রত্যেকের জীবনেই এরকম কিছু কাজ করা উচিত যেটা শুধুমাত্র নিজের জন্য নয় এবং সবার সাথে ভাগ করে নিলে আনন্দটা দ্বিগুণ হয়।
আপনি তো ভীষণ ভালো ছবি আঁকেন। এখন ছবি আঁকার সেইটা কি চলছে এখন নাকি?
ছবি এঁকেছি, কিছু কিছু স্কেচ আমি করে রেখেছি, সেগুলো হয়তো আমার কাছে প্রিজার্ভ করা আছে বা আমার বন্ধুরা করে রাখে অনেক সময়। আমি বন্ধুরা আমার কবিতা লিখে বোঝা এইটা লিখেছিলি মনে আছে, আমাকে পাঠিয়ে দিল হয়তো।
হ্যাঁ। <chuckles>
তো এইভাবেই চলতে থাকে আর কি। ছবি আঁকাটা সিরিয়াসলি করতে পারছি না, কারণ এত ছবি আঁকার জন্য অনেকটা কনসেন্ট্রেশন আর সময় লাগে, সেটা পেরে উঠছি না। হয়তো আর কয়েকদিন পরে পারবো, দেখা যাক।
আমি তো শুনছিলাম নতুন বছরে নতুন অবতারে আসতে চলেছেন ব্যাডমিন্টন নিয়ে। <chuckles> সেই নতুন সেই সেটাকে সিনেমাতেও আমরা দেখতে পাবো?
দেখা যেতে পারে, কারণ আমি স্পোর্টস এর উপর সেরকম কোনো ছবি করিনি, একটাই করেছি দাবাড়ু।
হুম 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 হুম।
এবং তো let's see, যদি সেরকম কিছু হয় I would love to play that character.
ছেলেমেয়েরা কে কোন স্পোর্টসে বেশি ইন্টারেস্টেড?
মেয়ে তো প্রচন্ডভাবে ভলিবল খেলে এবং she is a fantastic dancer also.
আচ্ছা। Okay.
মেয়েরও কনসার্ট চলছে, মেয়ে এখন জাস্ট একটু বড় হচ্ছে, কনসার্ট শুরু হয়ে গেছে। ও জ্যাজও করে প্লাস ওডিসিও করে সিরিয়াসলি।
ওয়াও। ও।
আর আমার মেয়ে ভলিবল খেলে, বাস্কেটবল খেলে এবং ভলিবলে এ টিমে আছে।
ও।
আর ছেলে খুব ভালো রক ক্লাইম্বিং করছিল, সকার টিমে ছিল। তো এখন একটু পড়াশোনার চাপ চলছে।
<chuckles> আর এই তো ক্রিসমাসের পরেই নতুন বছর, নতুন বছর মানে আরো নতুন কাজ, নতুন কি কি কাজ আসছে সেটা একটু শুনবো।
নতুন কাজের মধ্যে একটা ছবি আমি শুরু করব, বাট এই নেক্সট ইয়ারে আমি একটু আমার পেন্ডিং অনেকগুলো ছবি আছে, সেগুলো রিলিজ হবে, প্রমোশন গুলো করবো। এবং লক্ষ্মীকান্তপুরও এখন রমরমিয়ে চলছে, সেটাও আমি চাইবো নতুন বছরে সেটা অবধি গড়িয়ে যাক।
একদম।
এবং এই বছর অনেকগুলো ছবি যেগুলো আমার হয়েছে, Bela, good bye mountain, madam Sengupta, Puratan, এগুলো নিয়ে আমার নেক্সট ইয়ারে অনেকগুলো ট্যুর আছে, তো সেগুলো করতে হবে।
আচ্ছা।
আর একটা হচ্ছে যে আমার ফার্স্ট রিলিজ নেক্সট ইয়ার হচ্ছে কর্পূর, আর একটা দারুণ ছবি হতে চলেছে, সেটা অরিন্দম শীলের ছবি, সেটা খুব শিগগিরই আসবে।
হ্যাঁ, হ্যাঁ। হুম হুম।
এবং তারপরে আসছে নজরবন্দি, তারপরে আছে ছুটি, তারপরে রেখা, তো বেশ কতগুলো।
অনেকগুলো।
হ্যাঁ, আর আমার হিন্দি ছবি 3-4টে রেডি হয়ে গেছে, সেগুলো আসবে।
ওকে। আচ্ছা।
একটা তো রিলিজ হলো জাস্ট আরবাজ খানের সঙ্গে, সেটাও আবার ওটিটি রিলিজ হবে, তো তার জন্য প্রমোশনের টাইম দিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
এবং বেশ কিছু আমার নাচের প্রচুর প্রোগ্রাম এখন আসছে, সেগুলোকে হ্যান্ডেল করছি।
আচ্ছা।
তারপর আমার লেখাগুলো বেরোবে, তারপরে আমার একটা মিউজিক্যাল করারও ইচ্ছা আছে।
হুম। মানে এত কাজ নিয়ে একটা মানুষ এত হাসি মুখে সবসময় রয়েছে, আপনার থেকে সত্যি অনেক কিছু শেখার আছে।
Thank you.
যে প্রশ্নটা দিয়ে শেষ করতে চাই সেটা হচ্ছে যে আপনি তো লেখালেখি করেন, নিজের গল্পের ওপর, নিজের লেখা কোনো গল্পের ওপরে পর্দায় আসবো মানে এরকম?
আনতে পারি, সেটা আরেকটু সময় লাগবে, আর একটু গুছিয়ে নিই, আর একটু সুন্দর করে সেগুলোকে এডিট করে সুন্দর করে সেগুলোকে রাখতে হবে, তারপরেই আবার সেই পদক্ষেপটা নিতে পারবো।
আচ্ছা। কারণ ঋতুপর্ণা সেনগুপ্তকে বিভিন্ন রূপে আমরা পেয়েছি, এবারে রাইটার ঋতুপর্ণা সেনগুপ্তর গল্পটা আমরা সিনেমাতে হিসেবে দেখবো, সেটার জন্য অপেক্ষায় রইলাম। আর নতুন বছরের অনেক শুভেচ্ছা।
Thank you.
এইরকম হাসি মুখে সবসময় থাকুন, আর আপনাকে দেখে আমরাও ইন্সপায়ার হই।
So sweet of you say that. Thank you so much.
Thank you.
আমি দর্শকদের একটা কথাই বলতে চাই যে নতুন বছর খুব ভালো কাটুক। এখন এই বছর আর কদিন বাকি আছে, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বাংলা সিনেমা দেখতে থাকুন। আমরা যে সিনেমাটা বানিয়েছি লক্ষ্মীকান্তপুর লোকাল, অবশ্যই দেখুন এবং অন্য বাংলা ছবিও দেখুন। এবং নতুন বছরে নিয়ে আসছি অনেক অনেক ভালো ভালো ছবি, অপেক্ষায় থাকবেন। Take care, have a great year ahead.
Thank you.